নমস্কার, আমি NK. মণ্ডল আপনাদের সামনে আজকে একটি সুন্দর গল্প নিয়ে হাজির হয়েছি আপনাদের জন্য। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো কথা না বাড়িয়ে গল্পটি শোনা যাক। অনেক বছর আগেকার কথা, তখন হাটে বাজারে পেঁয়াজ পাওয়া যাচ্ছে না বললেই চলে। এমনকি খোদ মুর্শিদাবাদেও পেঁয়াজ পাওয়া যাচ্ছে না, খুবই মুশকিলজনক। ভারত, চীন, বাংলাদেশ, পাকিস্তান সব জায়গাতেই পেঁয়াজের আকাল, আর যা পাওয়া যাচ্ছে তাতে আকাশ ছোঁয়া দাম, কেজি প্রতি দুই শত টাকা। হিন্দুরা আগে পেঁয়াজ খেত না, এখন খায়। মুসলিমরা তো খেত প্রথম থেকেই, হয়তো প্রায় সকলেই খায় এবং বিদেশে রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা আয় হয়। বিদেশে রপ্তানির ফলে দেশে ঘাটতি দেখা দিল। এমনকি মুর্শিদাবাদ জেলাতেও পেঁয়াজের প্রচুর দাম। কয়েক বছর প্রচুর পরিমাণে পেঁয়াজ উৎপন্ন করতে হয়েছে হয়েছিল এবং তাতে কৃষকের ভালোই মুনাফা হয়েছে। কিন্তু এক বছর হঠাৎ করে কৃষকের ওপর দুঃখ নেমে আসলো, বিশেষ করে বটেশ্বর গ্রামের চাষিদের। সে বছর সমস্ত দেশে পেঁয়াজের ভালো ফলন হয়েছিল, কোনো দেশে রপ্তানি হয়নি, পেঁয়াজ লাগে না, সে দেশেও চাষিরা পেঁয়াজ উৎপন্ন করায় পেঁয়াজ আমদানি করেনি তারা। আর এদেশে এত পরিমাণে পেঁয়াজ উৎপন্ন হয়েছে তা চাষিরা বিক্রয় করে তাতে খরচের দশ ভাগ উঠবে না। পেঁয়াজের দাম নেই, কুইন্টাল প্রতি দুই শত টাকা, যেখানে প্রতি বছর কুইন্টাল প্রতি মূল্য থাকে তিন হাজার টাকার আশেপাশে। দাম না থাকার ফলে চাষিদের মাথায় হাত। কোনো ব্যবসায়ী পেঁয়াজ কেনা তো দূরে থাক, পেঁয়াজের কথা শুনতেও চায় না। যদিও বা কোনো ব্যবসায়ী কিনছে, তাতে আংশিক মূল্য দিয়ে ক্রয় করছে।
এই সমস্যা হওয়াতে বটেশ্বর গ্রামের একজন বুদ্ধিমান চাষি গ্রামের সমস্ত চাষিকে বললেন যে দেখো, পেঁয়াজের দাম নেই, আর কেউ পেঁয়াজ কিনছে না, পেঁয়াজ অনেকেই ইতিমধ্যে ফেলে দিতে হয়েছে। তাই তিনি বললেন যে তিনি কিনবেন। উনার নাম নিরঞ্জন চক্রবর্তী, বুদ্ধিমান লোক। গ্রামের সমস্ত পেঁয়াজ চাষিদের কাছে পঞ্চাশ টাকা দরে পেঁয়াজ কিনে তার বাগানের সমস্ত পুকুরে ফেলে দিয়ে পুকুর ভর্তি করলেন। মানুষ তো অবাক, পেঁয়াজ চাষিদের তো তাও কুইন্টাল প্রতি পঞ্চাশ টাকা পেয়েছে, কিন্তু নিরঞ্জন বাবু পেঁয়াজ কিনে মস্ত পুকুরটাকে বোঝালেন, তাতে আবার বেশি করে পচানোর জন্য ইউরিয়া সার, নাইট্রোজেন রাসায়নিক সার এবং এক ট্রাক্টর লবণ দিয়ে পুকুরটাতে ঢেলে দিয়ে মোটা পলিথিন দিয়ে ঢেকে দিয়ে ঢেকে দিলেন। গ্রামের মানুষ এবার নিরঞ্জন বাবুকে ঠাট্টা উপহাস করতে লাগলো যে এতদিন জানতাম তিনি জ্ঞানী লোক, কিন্তু এখন জানলাম তিনি আসলেই পাগল। কিন্তু চাষিদের এই ভুল ধারণা ভেঙে গেল কয়েক মাস বাদে। নিরঞ্জন বাবু আস্ত একটা জৈব সারের ফ্যাক্টরি করে ফেলেছেন। তারপরে নিরঞ্জনবাবু চাষিদেরকে কেজি দশেক করে সার বিনামূল্যে দিলেন। তারপর জমিতে সার দেওয়ার ফলে জমির ফলন বেড়ে যায়। নিরঞ্জনবাবু সেই পেঁয়াজ পচা সার তখন প্রচুর চড়া দামে বিক্রি করে কোটিপতি হয়ে যায়। আর চাষিরা নিরঞ্জন বাবুর টাকা দেখে আফসোস করে মরে। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।